গনত্রন্ত্র চিনি না আমি, জানি না গনত্রন্ত্র, গনত্রন্ত্র দেখিনি আমি, শুনেছি গনত্রন্ত্র। গনত্রন্ত্র চিনি না আমি, জানি না গনত্রন্ত্র, গনত্রন্ত্র দেখিনি আমি, শুনেছি গনত্রন্ত্র। শুনেছিলাম আমি বাংলাদেশে গণতান্ত্রিক রাজা, যখন যারে মনে চেয়েছে ধরে দিয়েছে সাজা। শুনেছিলাম আমি বাংলাদেশে গণতান্ত্রিক রাজা, যখন যারে মনে চেয়েছে ধরে দিয়েছে সাজা। কাউকে দিয়েছে ফাঁসির দণ্ড, রেখেছে আয়না ঘরে, কাউকে আবার লাশ বানিয়ে ভাসিয়েছে সাগরে। কাউকে দিয়েছে ফাঁসির দণ্ড, রেখেছে আয়না ঘরে, কাউকে আবার লাশ বানিয়ে ভাসিয়েছে সাগরে। করেছে এসব কিসের জোরে, ছিল কি দাদার মন্ত্রে? কেমন গনত্রন্ত্র ছিল, কেমন গনত্রন্ত্র, গণতন্ত্রের আড়ালে ছিল দাদার ষড়যন্ত্র। কেমন গনত্রন্ত্র ছিল, কেমন গনত্রন্ত্র, গণতন্ত্রের আড়ালে ছিল রয়ের ষড়যন্ত্র। দেখেছি আগে নির্বাচনে লাগতো টাকার নোট, শুনেছি আগে নির্বাচনে লাগতো টাকার নোট, দেখেছি আমি ভোট করিতে লাগেনি কোনো ভোট। দেখেছি আগে নির্বাচনে লাগতো টাকার নোট, দেখেছি এখন ভোট করিতে লাগেনি কোনো ভোট। ভোটের আগে পাশ হয়েছে মন্ত্রী মিনিস্টার, লাগেনি মিছিল, লাগেনি মিটিং, লাগেনি তো পোস্টার। নির্বাচন কমিশন ছিল ইন্ডিয়ান কোন যন্ত্র। কেমন গনত্রন্ত্র ছিল, কেমন গনত্রন্ত্র, গণতন্ত্রের আড়ালে ছিল তাদের ষড়যন্ত্র। কেমন গনত্রন্ত্র ছিল, কেমন গনত্রন্ত্র, গণতন্ত্রের আড়ালে ছিল মোদির ষড়যন্ত্র। বিরোধী দল যারা সংসদে ছিল তারা ছিল পোষা ময়না, দেশ জ্বলে পুড়ে হয়েছিল ছাই, তবুও তো কিছু কয় না। বিরোধী দল যারা সংসদে ছিল তারা ছিল পোষা ময়না, দেশ জ্বলে পুড়ে হয়েছিল ছাই, তবুও তো কিছু কয় না। শাসনে ছিল না সততা নিষ্ঠা, বিচারের ছিল না মান, সংসদে বুঝি তাই শোনা যেত মমতাজের গান। শোনা যেত না, যেত না। শাসনে ছিল না সততা নিষ্ঠা, বিচারের ছিল না মান, সংসদে বুঝি তাই শোনা যেত মমতাজের গান। বিরোধী দল নাই, ওটা তো ছিল ডিজিটাল ষড়যন্ত্র। কেমন গনত্রন্ত্র ছিল, কেমন গনত্রন্ত্র, গণতন্ত্রের আড়ালে ছিল তাদের ষড়যন্ত্র। কেমন গনত্রন্ত্র ছিল, কেমন গনত্রন্ত্র, গণতন্ত্রের আড়ালে ছিল রয়ের ষড়যন্ত্র। নায়েবে রাসূল কোরআনের পাখি বলতো মানুষ যারে, 13টি বছর সেই মানুষের রেখেছিল কারাগারে। নায়েবে রাসূল কোরআনের পাখি বলতো মানুষ যারে, 13টি বছর সেই মানুষের রেখেছিল কারাগারে। কোরআনের কথা বলতে গেলেই করতো গ্রেফতার, ইসলামী বই কোরআন হাদিস করতো যে উদ্ধার। দিনের কথা বলতে গেলেই করতো গ্রেফতার, ইসলামী বই কোরআন হাদিস করতো যে উদ্ধার। ওসবে নাকি থাকতো লেখা নাশকতার মন্ত্রে।
কেমন গনত্রন্ত্র ছিল, কেমন গনত্রন্ত্র, গণতন্ত্রের আড়ালে ছিল দাদার ষড়যন্ত্র। কেমন গনত্রন্ত্র ছিল, কেমন গনত্রন্ত্র, গণতন্ত্রের আড়ালে ছিল মোদির ষড়যন্ত্র। কথা কয় না, কথা কয় না। গনত্রন্ত্র শুধু মুখে ছিল, ভোট দিতে পারতো কেউ? ভোট দিতে পারতো? একবার এক চাচা গিয়েছে ফজরের নামাজ পড়ে ভোট দেওয়ার জন্য, যাওয়ার পরে এই গত নির্বাচনের আগের নির্বাচনে বলতেছে চাচা ভোট দিতে গেছে, যাওয়ার পরে বলতেছে যে বাবা আমার নাম্বারটা দেখিয়ে দাও। তো বলছে চাচা এত কষ্ট করে আসলে কিসের জন্য? বলছে কিসের জন্য মানে আজ না ভোট। তা বলছে আপনার সে ভোট তো দেওয়া হয়ে গেছে। বলছে কি করে দেওয়া হলো? আমি তো ফজরের নামাজ পড়েই কেবল আসলাম। বলছে সে তো তাহাজ্জুদ পড়েই মারিয়ে দিয়েছে। তা বলছে তাহলে এক কাজ করো, এনে একটা দাগ লাগাই দাও একটু কালো করি, যাতে বাড়ি যেয়ে বৌমার দেখাতে পারি যে না আমি দিয়ে আসিছি। তো কালো দাগ লাগাই দিয়ে চাচা যখন চলে যাচ্ছে আবার ডাকতেছে আমাদের ওই আল্লাহর অলিরা, বলছে এইদিকে আসেন, মানে তাহাজ্জুদ যারা পড়িছে, বলছে এইদিকে আসেন চাচা, ওই চাষির জন্য আবার কষ্ট দিয়ে আবার পাঠাইয়েন না। বলছে কেন তোমার চাষিটাও কি হয়েছে? তো হ্যাঁ হয়ে গেছে। তো দেখো কত বড় নেমো খারাপ তোমার চাষি গো, আল্লাহ ওর কবরে ওর যেন গজব পড়ে, ওর মতো নেমো খারাপ আমি পৃথিবীতে দেখিনি। আল্লাহ আমি কার নিয়ে ঘর সংসার করেছি সারা জীবন, কার সাথে শুয়ে থাকলাম সারা জীবন গো। তো অলিরা বলছে যে কেন কি হয়েছে? তো বলছে দেখো তোমার চাষি মারা গেছে আজ 12টা বছর হয়ে গেল, তো ও উঠে এসে ভোটটা দিয়ে গেছে, আমার সাথে দেখা করে যাবে না? ভোট যদি দিয়ে যেতে পারে তো দেখা করে যাবে না কেন? ও কত বড় নেমো খারাপ রে। বোঝা গেছে? গনত্রন্ত্র চিনি নাই আমি, জানি না গনত্রন্ত্র, গনত্রন্ত্র দেখিনি আমি, শুনেছি গনত্রন্ত্র। শুনেছিলাম আমি বাংলাদেশে গণতান্ত্রিক রাজা, যখন যারে মনে চেয়েছে ধরে দিয়েছে সাজা। শুনেছিলাম আমি বাংলাদেশে গণতান্ত্রিক রাজা, যখন যারে মনে চেয়েছে ধরে দিয়েছে সাজা। কাউকে দিয়েছে ফাঁসির দণ্ড, রেখেছে আয়না ঘরে, কাউকে আবার লাশ বানিয়ে ভাসিয়েছে সাগরে। কাউকে দিয়েছে ফাঁসির দণ্ড, রেখেছে আয়না ঘরে, কাউকে আবার লাশ বানিয়ে ভাসিয়েছে সাগরে। করেছে এসব কিসের জোরে, ছিল কি দাদার মন্ত্রে? কেমন গনত্রন্ত্র ছিল, কেমন গনত্রন্ত্র, গণতন্ত্রের আড়ালে ছিল দাদার ষড়যন্ত্র। কেমন গনত্রন্ত্র ছিল, কেমন গনত্রন্ত্র, গণতন্ত্রের আড়ালে ছিল রয়ের ষড়যন্ত্র। দেখেছি আগে নির্বাচনে লাগতো টাকার নোট, শুনেছি আগে নির্বাচনে লাগতো টাকার নোট, দেখেছি আমি ভোট করিতে লাগেনি কোনো ভোট। দেখেছি আগে নির্বাচনে লাগতো টাকার নোট, দেখেছি এখন ভোট করিতে লাগেনি কোনো ভোট। ভোটের আগে পাশ হয়েছে মন্ত্রী মিনিস্টার, লাগেনি মিছিল, লাগেনি মিটিং, লাগেনি তো পোস্টার। নির্বাচন কমিশন ছিল ইন্ডিয়ান কোন যন্ত্র, কেমন গণতন্ত্র ছিল, কেমন গণতন্ত্র, গণতন্ত্রের আড়ালে ছিল দাদার ষড়যন্ত্র। কেমন গণতন্ত্র ছিল, কেমন গণতন্ত্র, গণতন্ত্রের আড়ালে ছিল মোদির ষড়যন্ত্র। বিরোধী দল যারা সংসদে ছিল তারা ছিল পোষা ময়না, দেশ জ্বলে পুড়ে হয়েছিল ছাই তবুও তো কিছু কয় না। বিরোধী দল যারা সংসদে ছিল তারা ছিল পোষা ময়না, দেশ জ্বলে পুড়ে হয়েছিল ছাই তবুও তো কিছু কয় না। শাসনে ছিল না সততা নিষ্ঠা, বিচারের ছিল না মান, সংসদে বুঝি তাই শোনা যেত মমতাজের গান। শোনা যেত না, যেত না? শাসনে ছিল না সততা নিষ্ঠা, বিচারের ছিল না মান, সংসদে বুঝি তাই শোনা যেত মমতাজের গান। বিরোধী দল নাই, ওটা তো ছিল ডিজিটাল ষড়যন্ত্র। কেমন গণতন্ত্র ছিল, কেমন গণতন্ত্র, গণতন্ত্রের আড়ালে ছিল দাদার ষড়যন্ত্র। কেমন গণতন্ত্র ছিল, কেমন গণতন্ত্র, গণতন্ত্রের আড়ালে ছিল রয়ের ষড়যন্ত্র। নায়েবে রাসূল কোরআনের পাখি বলতো মানুষ যারে, 13টি বছর সেই মানুষের রেখেছিল কারাগারে। নায়েবে রাসূল কোরআনের পাখি বলতো মানুষ যারে, 13টি বছর সেই মানুষের রেখেছিল কারাগারে। কোরআনের কথা বলতে গেলেই করতো গ্রেফতার, ইসলামী বই কোরআন হাদিস করতো যে উদ্ধার। দিনের কথা বলতে গেলেই করতো গ্রেফতার, ইসলামী বই কোরআন হাদিস করতো যে উদ্ধার। ওসবে নাকি থাকতো লেখা নাশকতার মন্ত্রে। কেমন গণতন্ত্র ছিল, কেমন গণতন্ত্র, গণতন্ত্রের আড়ালে ছিল দাদার ষড়যন্ত্র। কেমন গণতন্ত্র ছিল, কেমন গণতন্ত্র, গণতন্ত্রের আড়ালে ছিল মোদির ষড়যন্ত্র।